আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীতে এমন একটি জাতি ছিল যারা প্রতিদিন আকাশ থেকে নেমে আসা জান্নাতি খাবার খেত? হ্যাঁ, এটা কোনো কল্পকাহিনী নয়, এটি কুরআনে বর্ণিত সত্য ঘটনা। আজ আমরা জানব নবী মূসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলের সেই বিস্ময়কর ইতিহাস। নবী মূসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বনি ইসরাইলকে ফেরাউন থেকে মুক্ত করেন। লোহিত সাগর অলৌকিকভাবে বিভক্ত হয়ে তারা মুক্তি পায়। কিন্তু মুক্তির পর তাদের জীবন ছিল মরুভূমিতে ঘোরাঘুরি আর কষ্টের মধ্যে। তাদের জন্য খাবার ও পানির বড় সমস্যা দেখা দেয়। তখন আল্লাহ তাদের জন্য এমন এক অলৌকিক ব্যবস্থা করেন যা ইতিহাসে আর কারো জন্য হয়নি। মান্নাহ ছিল মিষ্টি খাবার, অনেকটা মধুর মতো, যা আকাশ থেকে শিশিরের মতো নেমে আসত। আর সালওয়া ছিল এক ধরনের বিশেষ পাখি, যার মাংস ছিল সুস্বাদু ও পুষ্টিকর। এই দুটি খাবার ছিল জান্নাতের খাবারের মতো পবিত্র ও অলৌকিক। তারা ক্ষুধার্ত হলে সেই খাবার খেত, আর তা ছিল স্বাস্থ্যকর এবং পরিপূর্ণ আহার। কিন্তু অবাক করার বিষয় হল, বনি ইসরাইল সেই জান্নাতি খাবারের কদর করেনি। তারা বলল, হে মূসা, আমরা প্রতিদিন একই খাবার খেতে চাই না। আমাদের জন্য পৃথিবীতে শাক সবজি, শস্য, ডাল, রসুন, পেঁয়াজ ও শসা দাও। তাদের এই অকৃতজ্ঞতায় আল্লাহ অসন্তুষ্ট হলেন। তারা আকাশ থেকে নাজিল হওয়া সেই মহান নিয়ামত হারালো। এরপর থেকে সাধারণ খাবার খেয়ে তাদের জীবন কাটাতে হতো। প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘটনা আমাদের জন্য এক বড় শিক্ষা। আল্লাহ যত ছোট অথবা বড় নিয়ামত দান করুক না কেন, আমাদেরকে কৃতজ্ঞ থাকতে হবে। অকৃতজ্ঞ হলে আল্লাহ নিয়ামত কেড়ে নেন, আর কৃতজ্ঞ হলে আল্লাহ সেই নিয়ামত আরো বৃদ্ধি করে দেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বৃদ্ধি করব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠিন। আকাশ থেকে নেমে আসা সেই জান্নাতি খাবার ছিল মানব জাতির জন্য এক অনন্য নিদর্শন। কিন্তু তার থেকে বড় শিক্ষা হলো, জীবনে আমরা যতটুকুই পাই সেটিকে আল্লাহর দান ভেবে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করব। হয়তো সেটি আমাদের জান্নাতের পথে অগ্রসর হওয়ার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি এমনই ইমান জাগানো ইতিহাস ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।